আমি পূর্ব বর্ধমান জেলা আজাপুর মালিকপাড়া
হ্যালো ডিজে মান্ডি বাবু, কেমন আছো বলো?
থেকে, আজাপুর মালিকপাড়া থেকে শিবম। আমি পূর্ব বর্ধমান জেলা আজাপুর আজাপুর মালিকপাড়া থেকে শিবছি। আমি পূর্ব বর্ধমান জেলা আজাপুর মালিকপাড়া থেকে শিবম সাউন্ড ঢুকছি।
জয়দেব জয়েন হয়ে যাও।
আরে কি করছিস, সামনে আয়। তোদের তপুর মালিক পাড়া থেকে শিবম সাউন্ড ঢুকছি। আরে কি শিবম সাউন্ড ঢুকছি। আরে কি করছিস, সামনে আয়, তোদের তলা পর্যন্ত শুকিয়ে দেব। আরে দূর থেকে দাঁড়িয়ে কি বলছিস, দম থাকলে সামনে আয়। শোন,
সব ভালো, তুমি কেমন? আমিও ভালোই আছি। চোখগুলো লাল হয়ে যাচ্ছে তাকিয়ে তাকিয়ে, তাও দুবার ঝাপটা মারলাম, এতটাই মানে রাত জাগা হয়ে যাচ্ছে।
তোদের তলা পর্যন্ত শুকিয়ে দেব। আরে দূর থেকে দাঁড়িয়ে কি বলছিস, দম থাকলে সামনে আয়। শোন, বেশি বাড়াবাড়ি করবি তো খঁটি বেঁকিয়ে দেবো। আর এমন জায়গায় জট পাকাবো না, সারা জীবন মা ডাক শুনতে পাবি না, বুঝেছিস? মা ডাক শুনতে পাবি না। আমি পূর্ব বর্ধমান জেলা আজাপুর মালিক পাড়া থেকে শিবম সাউন্ড ঢুকছি। কামারকুণ্ডু উচিতপুর থেকে সাউন্ড সম্রাট ঢুকছি। সারা জীবন মা ডাক শুনতে পাবি না, বুঝেছিস?
কাজ কাজও করো, রেস্টও নাও। হ্যাঁ, রেস্ট তো <clears throat> নিতেই হবে। মনে হচ্ছে অনেকদিন কাজে বসা হয়নি, তারপর আজকে সকাল থেকে অনেকটা কারেন্টের ডিস্টার্ব হচ্ছিলো, সেজন্য একটু রাত করেই কাজে বসেছি। সকাল থেকেই দু তিনবার কারেন্ট গেছে, সেই জন্য কাজে বসা হয়নি। কাজ তো হবেই, কাজ একদম নিট অ্যান্ড ক্লিন কাজ হবে।
কিরে কিরে শিবম সাউন্ডের আওয়াজ শুনে কিরে তিরিশ শক্তি সেটা নিয়ে কিরে শিবম সাউন্ডের আওয়াজ শুনে কিরে তিরিশ শক্তি সাউন্ডের আওয়াজ শুনে পালিয়ে যাচ্ছিস। শোন, ওই সমস্ত লোকাল ক্যাবিনেটের মাল নিয়ে আমার সাথে লড়তে আসিস না, এর আগেও হেরেছিস। ওই সমস্ত ওই সমস্ত পালিয়ে যাচ্ছিস শুনে পালিয়ে যাচ্ছিস। শিবম সাউন্ডের আওয়াজ শুনে কিরে শিবম সাউন্ডের শোন, শিবম সাউন্ডের আওয়াজ শুনে পালিয়ে যাচ্ছি।
এটার বদলে বিমল বা শেখর নাও, ঘুম আসবে না। বুঝতে পেরেছি। ঘুমাও গো ডিজে সোমেন। আরে ঘুমানোর তো এখনো সময় হয়নি, কি ঘুমাবো। সোমেন দাই ফার্স্ট টাইম মনে হচ্ছে কমেন্ট করলো আমার লাইফে। তাকে বলে মানুষটাকে লজ্জা দেবো না। ভালো লাগলো কমেন্ট করে। তবে একটু কাজের চাপ আছে, সেই জন্য কাজগুলোকে যতটা টানা টেনে নিচ্ছি। কারণ ফার্স্ট জানুয়ারিতে সবাই ফিস্টি করবে, আমাকেও ফিস্টি করতে হবে, সেরকম একটা মাথায় আছে, তাই কাজগুলোকে টেনে করছি যতটা টানার।
কিরে, শিবম সাউন্ডের আওয়াজ শুনে পালিয়ে যাচ্ছিস? শোন, ওই সমস্ত লোকাল ক্যাবিনেটের মাল নিয়ে আমার সাথে লড়তে আস, আবারও হারবি।
তো পেছন ক্যামেরা করে দেখিয়ে দিই।
তাই বলছি, যেটুকু সম্মান আছে সেটা নিয়ে বাড়ি যা। সেটা।
কাল পরশুর মধ্যে শিবম সাউন্ডের যতগুলো ক্যাসেট আছে সব দিয়ে দেবো। ফটাফট একটা করে লাইক করে দাও। তো চলো বেশিক্ষণ লাইভটা করবো না, এমনি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। এরপরে আবার লাইভ আসবো, যখন ফাঁকা থাকবো লাইভ আসবো, চিন্তা নেই সেটা নিয়ে। তো চলো, এমনি চোখ লাল হয়ে গেছে, আর বেশিক্ষণ কাজ করবো না, আর খুব জোর হলে আর এক দেড় ঘন্টা কাজ করবো, দিয়ে বন্ধ করে দেবো। তো চলো লাইভটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো লাইভে। চলো।